The greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় পালিত হল ভারত ভক্তি দিবস।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
বাহাত্তর বছর বয়সে প্রয়াত হলেন সিপিএমের বর্ষিয়ান নেতা তথা সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়াচুরি।
প্রায় তেইশ মাস পর কলকাতা হাইকোর্ট থেকে শর্ত সাপেক্ষে জামিন পেলেন নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া প্রাথমিক পর্ষদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্য।
খড় বোঝাই চলন্ত গাড়িতে আগুনকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়ি সদর ব্লকের নন্দনপুর অঞ্চলের প্রধানপাড়া এলাকায়। যদিও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় ওই আগুন নিভিয়ে ফেলা হয়। ঘটনাস্থলে পরবর্তীতে উপস্থিত হয় হলদিবাড়ি দমকল বিভাগের একটি ইঞ্জিন।
একদিকে যখন জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে নবান্নে, অন্যদিকে হলদিবাড়িতে আজও আরজিকর ঘটনাকে কেন্দ্র করে চলল প্রতিবাদ। আগামী মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, হাতে আর মাত্র চার দিন, তাই চূড়ান্ত ব্যস্ত কুমোরটুলির শিল্পীরা।
শীতলকুচি পুলিশের ধরলা ব্রিজের নাকা চেকিংয়ে আজ পনেরো পয়েন্ট আট তিন পাঁচ কিলোগ্রাম গাঁজাসহ আটক চারজন ভিন রাজ্যের নাগরিক।
এবার আসি খেলা খবরে। আটষট্টিতম রাজ্য অনূর্ধ্ব সতেরো মহিলা ভলিবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে বাড়ি ফিরলেন কোচবিহার জেলা দল। প্রসঙ্গত উল্লেখ্য, কোচবিহার জেলা দলের প্রত্যেকেই দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছাত্রী। সাতকুড়া যুব সংঘের পরিচালনায় স্বর্গীয় কৃষ্ণমোহন দাস চ্যাম্পিয়ন ট্রফি ও স্বর্গীয় মোহাম্মদ মহেচান আলী রানার্স ট্রফি আটদলীয় একদিনের ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন সিট সাকাতি ইউনিট ক্লাব। এই দিন নির্ধারিত সময়ে এক শূন্য গোলে ধরধরা পল্লী সংঘ ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সিট সাকাতি ইউনিট ক্লাব। খেলার সেরা নির্বাচিত হয় জয়ী দলের মোহাম্মদ রাহুল। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় ধরধরাপাড়া পল্লী সংঘ ক্লাবের জনসন পড়ুয়া। পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cup knockout football টুর্নামেন্টে বৃহস্পতিবার ফিরিঙ্গির ডাঙ্গা প্রীতি সংঘ বনাম এস এস এ মেখলিগঞ্জের খেলা ড্র হয়েছে। খেলার সেরা নির্বাচিত হয় ফিরিঙ্গির ডাঙ্গা প্রীতি সংঘের রাসেল।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।